Assalamu Alaikum Warahmatullah. আজকে আমাদের ক্লাস হলো অনুশীলনী চারের সাত নম্বর অঙ্ক। তো সাত নম্বর অঙ্কের মধ্যে প্রশ্ন কি করেছিল? প্রশ্ন হলো, মাসুম প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পড়ে, ফাহিম পড়ে পঁচাত্তর বার, ফাহিমের চেয়ে মাসুম কতবার বেশি পড়ে? আমরা বাচ্চাদেরকে যখন অঙ্ক শিখাবো তখন রিডিং পড়াটা অবশ্যই ভালো করে শিখিয়ে দিব, কারণ রিডিং পড়া যদি আমরা ভালো করে না শিখাই তাহলে কিন্তু বাচ্চারা অঙ্কটা সুন্দর করে বুঝবে না এবং পরীক্ষা ভালো করে লিখতে পারবে না। এখানে দেখুন সাত নম্বর অঙ্ক কি লিখছে যে মাসুম প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পড়ে, ফাহিম পড়ে পঁচাত্তর বার, ফাহিমের চেয়ে মাসুম কতবার বেশি পড়ে? এই রিডিং পড়াটা বাচ্চাদেরকে ভালো করে শিখাবো, কারণ এখান থেকে আমরা দেখে দেখেই অঙ্কটা লিখতে হবে। তো বাচ্চাদেরকে রিডিং পড়া শেখানোর পরে প্রথম কোন লাইনটি লিখতে হবে, তারপরে কোন লাইনটি লিখতে হবে, সেটা যদি একটা আমরা ধারণা দিয়ে দেই, প্রাথমিক ধারণা দিলে পরবর্তী পরীক্ষার মধ্যে প্রশ্ন দেখে দেখে সুন্দর করে লিখতে পারবে। তো এখানে উত্তরটা দেখুন, উত্তরটা হলো যে মাসুম প্রতিদিন সুবহানাল্লাহ পড়ে একশত বার, ফাহিম প্রতিদিন সুবহানাল্লাহ পড়ে পঁচাত্তর বার। নিচে প্রশ্ন করছে কি? প্রশ্ন করছে যে ফাহিমের চেয়ে মাসুম কতবার বেশি পড়ে। তো আমরা উত্তরটা কি লিখবো? উত্তর লিখবো যে মাসুম বেশি পড়ে, মাসুম বেশি পড়ে পঁচাত্তর, আমরা একশো থেকে পঁচাত্তর আমরা বিয়োগ দেব, বিয়োগ দেওয়ার পরে পঁচিশ থাকবে, তাহলে পঁচিশ বার, অর্থাৎ মাসুম ফাহিমের থেকে পঁচিশ বার বেশি সুবহানাল্লাহ পড়ে, উত্তর পঁচিশ বার। সেম এভাবেই পরীক্ষার মধ্যে লিখবে, আর উনিশ থেকে বিশও করতে হবে না। আট নম্বর প্রশ্ন হলো, আট নম্বর প্রশ্ন হলো মাসফিয়াকে দুইশো নয় লিখতে বলায় সে দুই হাজার নয় লিখলো, সে কত কম বা বেশি লেখলো? প্রশ্নটা ছোট, এগুলো পরীক্ষায় আসে, এরকম প্রশ্ন আসে। প্রশ্ন হলো যে মাসফিয়াকে দুইশো নয় লিখতে বলা হয়েছে। এখানে প্রশ্নটা দেখুন, আট নম্বর প্রশ্ন কি লিখছে যে মাসফিয়াকে দুইশো নয় লিখতে বলায় সে দুই হাজার নয় লিখলো, সে কত কম বা বেশি লিখলো? তো আমরা এটা সাজিয়ে লিখব। এখানে দেখুন মাসফিয়া লেখলো সমান সমান দুই হাজার নয়, মাসফিয়াকে লিখতে বলা হয় সমান সমান দুইশো নয়। তো একটা টান দিয়ে আমরা লিখবো সে বেশি লেখলো, দুই হাজার নয় থেকে দুইশো নয় বাদ দিলে আরো আঠারোশো থাকে, অর্থাৎ আঠারোশো সে বেশি লিখলো। আঠারোশো কি করলো? বেশি লিখলো, কারণ লেখার কথা ছিল দুইশো নয়, লিখে ফেললো দুই হাজার নয়, শুধু একটা শূন্যের কারণে দুইশো থেকে দুই হাজার হয়ে গেল, ঠিক আছে। তো দুই হাজার নয় থেকে আমরা দুইশো নয়কে বিয়োগ করলে আঠারোশো থেকে উত্তর আঠারোশো।
যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর মাদ্রাসায় যা যে সকল স্টুডেন্টরা পড়ে ওদের জন্য খুবই উপকারী, নিজে দেখেন বা না দেখেন অন্য একটা ছাত্রের জন্য উপকার হয়, সুন্দর করে পরীক্ষা দিতে পারে এবং লেখাগুলো অঙ্কগুলো সুন্দর করে শিখতে পারে। সেই জন্য কমপক্ষে একটি শেয়ার হলেও করে দিবেন। একটি শেয়ার করে দিলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার একটি শেয়ারের কারণে অনেকেই অঙ্কগুলো শিখতে পারবে, বুঝবে, সুন্দর করে পরীক্ষা দিতে পারবে, পরীক্ষার রেজাল্ট ভালো করবে।